হয়তো তার খারাপ ভাষার কারণ না হয় আমি না হয় তোর গোপন ডায়েরির সব কয়টা পাতার খলনায়ক। চেনা রেস্তোরাঁর দখল করা সেই টেবিলে নাকি একা গিয়ে বসিস, ফিসফিস করে পরিচিত লোকদের কাছে দুর্নাম করিস। জানি কাঁদিসও আমার জন্য, তারপরেও বলবো আমি ভুল করিনি। ভুল করতাম যদি থাকতে না পেরেও থাকার প্রতিশ্রুতি দিতাম। ভুল করতাম যদি ভালো সেক্সের উপর নির্ভর করে সম্পর্কটা টিকিয়ে রাখতাম। ভুল করতাম অভিমান মুছতে যদি মিথ্যে ভালোবেসে বলতাম। ভুল করতাম যদি স্বীকার না করে বলতাম অন্য প্রেমে পড়েছি। ভুল হতো যদি তোর কষ্ট হবে ভেবে আপোষ করে নিতাম। আজকে আমি ভালোই আছি, তোর বন্ধুদের নিন্দার পাত্র হয় আজকে আমি ভালোই আছি। কারণ ভালোবাসার অভিনয় করতে গিয়ে যেরকম যুদ্ধ করতে হয়, যে পরিমাণ নিজের সাথে চোখ বাঁচিয়ে পালাতে হয়, যেই পরিমাণে অপরাধ বোধ হয়, তার চাইতে অনেক ভালো কিছু মানুষের সমালোচনা ঘোরা হয়। আর রইল পরে তোর কথা, তোর অভিযোগ সব মাথা পেতে নিলাম, তবুও বলবো আমি ভুল করিনি, তবুও মানব না আমি প্রতারক। প্রতারকরা চোখে চোখ মেলে দোষ স্বীকার করে না, কিন্তু এই দেখ আমি করছি এবং আজীবন স্বীকার করছি আমি ভালোবাসি বলেই তোর কাছে গেছিলাম। কিন্তু তোর সাথে আমি থেকে বুঝেছি যেরকম ভালোবাসা আমি চেয়েছিলাম সেরকম তুই বাসিস না। যেরকম সবার ভালোবাসার ধরন এক নয়, তেমনই সবার ভালোবাসার চাহিদাও এক নয়। তুই হয়তো একদিন বিশাল প্রেমের উপাধি পাবি, কিন্তু আমি যে তোর মধ্যে আমার কাঙ্ক্ষিত প্রেমিক পাইনি। হয়তো সব ছেলে মানুষ সাহিত্যের বর্ণনা মাফিক মেয়ে খোঁজে না, আমার মতো কিছু প্রেমিক তোর মতো আদর্শ প্রেমিকা খোঁজে না।